উইদাউট আওয়ামী লীগ, এই লীগ ছাড়া সকলের দেশ এই বাংলাদেশ।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে এখানে যারা অবস্থান করে মূলত মুসলিম ধর্মে যদি কেউ থাকে মোমবাতি না জ্বালিয়ে মূলত কি করা উচিত?
শোনেন, আমরা মুসলমান, আমাদের মুসলমান মারা গেলে আমরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি, কোরআন পড়ে বিভিন্ন দোয়া দরুদ, আল্লাহুম্মা গফির লানা হাইয়ানা ওয়া মাইয়াতানা, বহুত দোয়া আছে। কিন্তু আমরা তো এখানে এসে ওই এরকম এরকম হাত উঁচু করে তো কোনো জায়গায় দোয়ার কথা দেখি নাই। এখন আমরা ভাই বলতে চাই, এখানে যে পনেরোই আগস্টের নামে জানেন সারা বাংলাদেশের চাঁদাবাজি হইতো, এই কথা কোনো মিডিয়া বলতে পারতো না। বিভিন্নভাবে একজনের একটা গরু ধরা হইতো, তুমি গরু দিবা, তুমি অত টাকা দেবা, অত টাকা দেবা। বিএনপির লোক নিরুপায় হইয়া জামাতের লোক টাকা দিছে, সেই টাকা দিয়ে তারা পনেরোই আগস্ট পালন করছে। এই জন্য পনেরোই আগস্ট সেইভাবে পালন না করিয়া তারা কেমনে করবে? আর জনগণ যদি তাদেরকে পালন করতে না দেয় আমরা কি করব? আমাদের কিছু করার নাই ভাই, আমরা তো জনগণের বাইরে না।
কেমন বাংলাদেশের আশা করতেছেন এখন?
আমি বাংলাদেশের আশা করতে চাই যে আগামীতেও, হ্যাঁ, যদিও আমি অনেকটা বিএনপিকে সমর্থন করে থাকি মনে মনে, তারপরেও বিএনপির যে বর্তমানে যে অ্যাকশন, তারা আগে যে যে ধরনের তারা ইয়া করছে, তারা ভুল সামলাইয়া, আমি চাই এ দেশটা যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে তারা সবাই এদেশে সমান অধিকার নিয়ে বাস করতে চায় এবং কোনো বৈষম্য থাকবে না। গরু গোস্ত যেন চারশো টাকা করা হয়, যেন রিক্সাওয়ালা ভাইরা যারা আন্দোলন করছে তারা যেন গরু গোস্ত খাইতে পারে। এবং
আচ্ছা, ইলিশ মাছ আর রপ্তানি করবে না ভারতে, বাংলা আমরা যারা স্বাধীন করছে এই বাংলাদেশের মানুষ এই ইলিশ মাছ খাবে, এ বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ ভাই, ইলিশ মাছ আমার মাছ আগে তো আমি খাবো, আগে আমি না খাইয়ে ইন্ডিয়ারে খুশি করছি। এখন আমি মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টাকে আমি বিনীত অনুরোধ করছি যে আপনি যে ইলিশ বন্ধ করছেন এটা যেন কিয়ামত পর্যন্ত অন্তত ভারতে বন্ধ দেয়, অন্য রাষ্ট্রে দিবেন না দিবেন আমাদের কোনো প্রশ্ন নাই, এই ভারতে যেন ইলিশ মাছটা না যায়, কারণ এরা আমাদেরকে দীর্ঘদিন, দীর্ঘ সতেরোটা বছর ওরাই খাইছে, আমাদের ইলিশ আমাদেরকে খেতে দেয় নাই।
আচ্ছা, বর্তমান যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার, তার উদ্দেশ্যে আপনি কিছু বলেন। যে
বর্তমান সরকার, এই সরকারকে সমস্ত রাজনৈতিক দল সমর্থন করে, তারা যথাসময়ে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে তারা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে না, তারা যতটুকু থাকা দরকার ততটুকুই থাকবে। আমরা আমরা সকল রাজনৈতিক দল তাদেরকে সমর্থন করি।
ধন্যবাদ। ধন্যবাদ।